আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম ডি লাভ পান, মানে ডি আট। তো এই জায়গায় আজকে টমেটো তুলবে, কারণ কালকের পরের দিন উনত্রিশ তারিখ হলো আমাদের এখানে ছুটি। তা উনত্রিশ তারিখে ছুটির কারণে তা দেখেন এই জায়গায় টমেটো গুলো পাইকে রয়েছে, এই কারণে টমেটো গুলো সব আগের থেকে তুলে দিয়ে যেতে হবে। তাই এগুলো আজকে তুলবে এবং আজকে তোলার পরে কালকে আর কি দিয়ে যাবে টমেটো গুলা, কারণ কালকে আর কি অফিস খোলা থাকবে, তারপর বন্ধ থাকবে, একদিন ছুটি থাকবে আমাদের। তা এই কারণে টমেটো গুলো দেখেন আজকে তুলবে। তা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো আজকে এখানে কয় বাস্কেট টমেটো হয়। দেখেন টমেটো গুলো পাকছে অনেক পরিমাণ, দেখেন কত সুন্দর পাইকে রয়েছে। দেখেন টমেটো গুলা পুরা তাম্পাটা একদম দেখেন লাল হয়ে রয়েছে, কত সুন্দর দেখা যাইতেছে। দেখেন টমেটো গুলা, দেখেন সামনে যত যাব ততই টমেটো পাকা। দেখেন আর দেখেন ব্যাগ গুলো কত সাজানো এবং গোছানো রয়েছে। দেখেন একটা থলিতে দেখেন কতগুলা টমেটো, দেখেন একটা থলিতে কতগুলো টমেটো হয়েছে দেখেন, এবং কত সুন্দর দেখা যাইতেছে। দেখেন কি পরিমাণ টমেটো গুলো পাকছে, আর এক একটা থলিতে কত পরিমাণ টমেটো দেখেন। তো টমেটো গুলো তুলতেছে সবাই আজকে জায়গা। দেখেন চলে আসতেছে আমাদের ভাই, টমেটো দেখেন কেবল তুলে নিয়ে আসলো। তো একে একে সবাই টমেটো তুলতেছে।
হ্যাঁ,
এই যে একজন বড় ভাই, এই যে দেখেন বালতি ভরে নিয়েছে, কারণ আমাদের কালকে পরের দিন ছুটি, এই কারণে তাড়াতাড়ি তুলতেছে টমেটো গুলা।
হাই।
কালকে সব দিয়ে দেওয়া লাগবে, আর তা না হলে বন্ধের দিন রাখতে গেলে টমেটো ফাইটে যাবে। এই কারণে দেখেন সবাই দেখেন গোপে গোপে রয়েছে, টমেটো গুলো তুলতেছে সবাই। দেখেন সবাই তুলতেছে। কয় মিনিট বাড়ি যাবা কবে?
হুম, শুক্রবারে যাবো।
শুক্রবার যাবা নিয়ে অনেক বছর হয়েছে যাইছি বিদেশে, বাড়ি যাবা কবে ভাইয়া?
শুক্রবারে যাবো।
আপনি যাবেন কবে ভাইয়া দেশে? ভাইয়া
যাবো।
বিদেশে আসলে আর দেশে যাইতে মন চায় না, না ভাইয়া?